মংলা বন্দর পশুর নদীর তীরে। মাওয়া ফেরিঘাট পদ্মার তীরে। প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ। নদী গবেষণা ইনস্টিটিউট ফরিদপুর। নদী উন্নয়ন বোর্ড ঢাকায়। বাংলাদেশের প্রধান প্রধান নদ নদীর নাম পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, সুরমা, মধুমতি। শাখা প্রশাখা সহ বাংলাদেশের নদ নদীর সংখ্যা 230টি। বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা, দৈর্ঘ্য 399 কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম নদী পদ্মা, দৈর্ঘ্য 366 কিলোমিটার। বাংলাদেশের দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র, এটি বাংলাদেশের একমাত্র নদ। বাংলাদেশের প্রশস্ত নদী যমুনা। বাংলাদেশের খরস্রোতা নদী কর্ণফুলী। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদী নাফ। নাফ নদীর দৈর্ঘ্য 56 কিলোমিটার।